জঙ্গল, চা বাগান এইসব পেরিয়ে আজকে আমরা যাব মেঘেদের দেশে। দেখো কোথায় চলে এসেছি। এবার শুরু হলো আমাদের পাহাড়ের উপর ওঠা। পুরো রাস্তা ধরে যতটাই গেছি শুধু পাহাড় আর পাহাড়ের মধ্যে পুরো মেঘ ভাসছে। এটা দেখে এত ভালো লেগেছিল কি বলবো। কিন্তু আমাদের ড্রাইভার দাদা বলছিল যে এটা তো সবে শুরু, এখন যেখানে আমরা পাহাড়ের গায়ে মেঘ দেখছি, কিছুক্ষণ পরে আমরা পাহাড়ের উপরে থাকবো আর মেঘ থাকবে আমাদের নিচে। তো যাই হোক, এটা শুনে খুব খুশি হয়েছি। আর রাস্তাটা যেতে যেতে এত ভালো লেগেছে, মনে হচ্ছিল বারবার রাস্তায় দাঁড়িয়ে একটু নেমে দেখি। কিন্তু ওই যে বারবার বৃষ্টি আসছিল, আমরা এমনই সময় গিয়েছিলাম যে বারবার বৃষ্টি হচ্ছিল আর আমরা রাস্তাটায় নামতেই পারছিলাম না। তো যাই হোক, ড্রাইভার দাদা বলেছিল যে আমাদের একটা মার্কেট এরিয়া দেখে নামিয়ে দেবে আর আমরা কিছুক্ষণ ওখানে গিয়ে মার্কেটিংও করতে পারি। তো রাস্তার অবস্থা সত্যিই খুব খারাপ, আর বিশেষ করে বৃষ্টি হলে পাহাড়ি অঞ্চলে ধস নামার একটা ব্যাপার থাকে, তো সেই জন্য খুব সাবধানে আমাদের যেতে হচ্ছিল। আর ফাইনালি এই দেখো আমরা চলে এসেছি মার্কেট এলাকায়, যেখানে একটা স্কুল রয়েছে। দেখো কিছু স্কুলের স্টুডেন্টরা দাঁড়িয়ে রয়েছে স্কুল ড্রেস পরে। তো এতক্ষণ পরে কিছু লোকজন দেখে খুব ভালো লাগলো, কারণ রাস্তাটা সত্যি ভীষণ ফাঁকা ফাঁকা, কোনো সেরকম লোকজন নেই। তো এরকমভাবেই আমরা গেলাম, কিন্তু আমরা আজকে যাব দুটো জায়গায়। এত সুন্দর ভিউ, কোন জায়গা ছেড়ে কোন জায়গার কথা বলবো। চলো প্রথম ভিউ পয়েন্টটায় আগে যাই, গিয়ে তারপর তোমাদের দেখাই যে আমরা কোথায় এলাম। এবার আমরা গাড়ি থেকে নামবো।
নামবো নামবো এখানে।
আমরা এখন চলে এসেছি ambiok ভিউ পয়েন্টে। যারাই ডুয়ার্সে ঘুরতে আসে তারা অন্তত একবার এই ভিউ পয়েন্টটায় অবশ্যই আসে, কারণ এখানে একদিকে চা বাগান, একদিকে ঝর্ণা, একদিকে পাহাড়, আর রাস্তাটা তো দারুণ।
এই ভিউ পয়েন্টটায় না আসলে বোঝা যাবে না যে কোথায় চলে এসেছো। দাঁড়িয়ে থাকলে না মনে হবে দেখেই যায়, কিন্তু ওই যে আবার সেই গুঁড়ি গুঁড়ি বৃষ্টি নামতে শুরু করলো, কিন্তু আমরা বেশিক্ষণ দাঁড়াতে পারিনি। তবুও আমরা যেটুকু সময় পেরেছি একটু দাঁড়িয়ে ছবি টবি তুলেছি। আর এইসব করতে করতে আমাদের খুব খিদেও পেয়ে গেছে। তো আমরা এবার লাঞ্চ করার জন্য একটা জায়গায় যাব, কিন্তু সেটাও হচ্ছে আর একটা ভিউ পয়েন্ট। তো এই দেখো চলে এসেছি আমরা নতুন ভিউ পয়েন্টে। আর এই ভিউ পয়েন্টটা একটা আলাদা রকম সুন্দর। এখানে শুধু পাহাড় আর ঝর্ণা নয়, একটা বিশাল আকারের পাথর রয়েছে, যেটা নাকি এখানকার মেন অ্যাট্রাকশন। আর যে পাথরটা এখানে দেখা যাচ্ছে, যে বড় পাথরটা, সেটা কিন্তু হলো একটা সিঙ্গেল পিস পাথর। এই যে এই পাথরটা।
গো একদম মেঘটা দেখছিলাম দূর থেকে, এখন মেঘের কাছাকাছি চলে এসেছি মোটামুটি। সরি, ব্লার হয়ে গেছে। হ্যাঁ, তো এইদিকে একটা মোটামুটি বলছে এটা নাকি নদী একটা যাচ্ছে, এরকম কিছু একটা বলছে এরা। অ্যান্ড এদিকের ভিউটা জাস্ট অসাম, একদম মেঘের কাছাকাছি চলে এসেছে, একদম একটু পরে মেঘের ভিতর দিয়েই যাবো। এদিকে আর একটা মানে কানেক্ট হচ্ছে একসাথে, একসাথে কানেক্ট হচ্ছে। তো খুব সুন্দর লাগছে জায়গাটা দেখতে, ওয়াইড অ্যাঙ্গেলে দেখিয়ে দিই একবার। Wow, just awesome.
তো এখানেই আমরা দুপুরের লাঞ্চটা সারলাম, কিন্তু লাঞ্চ করার আগে কিন্তু বেশ কিছু মোমোও ট্রাই করেছি। তো সেগুলো আমার ভিডিও করা হয়নি, এত খিদে পেয়েছিল যে সেগুলো আগেই খেয়ে ফেলেছিলাম, তাই জন্য আর ভিডিওতে তোলা হলো না। তো যাই হোক, এবার কিন্তু আমরা যাচ্ছি অনেকটা পাহাড়ের উপরে। যত যাচ্ছি দেখো তত কুয়াশা, মানে কুয়াশা মানে মেঘের মধ্যে আমরা তত ঢুকে যাচ্ছি। তো এরপরে কিন্তু থাকছে আরও দারুণ দারুণ চমক। ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু লাইক করে দিও। আর হ্যাঁ, এরপরে যে ভিডিওগুলো আসছে সেগুলো কিন্তু দারুণ কিছু ইন্টারেস্টিং জিনিস, সাথে থেকো আর লাইক করে দিও।